আপনারা দেখছেন N N news twenty four.
ছট ব্রতীদের হাতে পুজোর সামগ্রী তুলে দিল কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশ। সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ির উদ্যোগে ফাঁড়ি প্রাঙ্গণে এলাকার প্রায় সত্তর জন ছট ব্রতীদের হাতে পুজোর ছট সামগ্রী তুলে দেওয়া হলো। এদিন নিজের হাতে ছট ব্রতীদের হাতে পুজোর সামগ্রী তুলে দেন সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি সহ কল্যাণেশ্বরী ফাঁড়ির ইনচার্জ লালটু পাখিরা সহ সমাজসেবী ভোলা সিং এবং মনোজ তিওয়ারি। এদিন সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি প্রতি বছরের মতো এই বছরও এলাকার মানুষের জন্য ছট পূজার সামগ্রী তুলে দেওয়া হয়। একই সাথে এদিন মাইথন থার্ড ডাইক ছট ঘাট পরিদর্শন করেন সবাই মিলে। তাছাড়াও বন মেজারি এবং হিন্দুস্তান কেবলস এবং চিত্তরঞ্জন ছটঘাট পরিদর্শন করেন ভোলা সিং।
আচ্ছা, এখন আপনারা এখানে কি করছেন?
আমরা এখানে এই কুলতলার যত গ্রামবাসী আছে, যত গ্রামবাসী আছে, এখানে আমরা ছট পূজার আয়োজন করছি।
হুম।
যত হিন্দি ভাষাভাষী আছে, যে অন্য জায়গায় পুজো করতে যায়, ভালো করে পুজো করতে পারে না, ভিড় থাকে, তো এখানে আমরা সব কুলতলা গ্রামবাসী মিলে যে একটু ভালোভাবে পুজো করতে পারে সেটা আমরা আয়োজন করছি।
এখানে কুলতলাতে কোন কোন গ্রাম রয়েছে যে আপনারা উদ্যোগ নেন?
কুলতলা গ্রাম, এই এটা কুলতলা গ্রামে বাউরিপাড়া, মুচিপাড়া, ব্রাহ্মণপাড়া, তেলিপাড়া, মাহালিপাড়া, মুচিপাড়া, সব সব রকমই আছে।
হুম। আচ্ছা, আপনারা সবাই মিলে উদ্যোগ নিয়েছেন।
সব সবাই মিলে উদ্যোগ নিয়েছে।
আশেপাশে কতগুলো হিন্দি ভাষাভাষী বাড়ি রয়েছে?
হ্যাঁ আছে, হিন্দি ভাষা আছে।
হিন্দি ভাষাভাষী বাড়ি রয়েছে, তারা অনেক দূরে যায় ছট পুজো করতে।
হ্যাঁ হ্যাঁ আমরা ওই শিব মন্দির যাই, তারা যেন ভালো করে পুজো করতে পারে সেই জন্যই এখানে উদ্যোগ নিয়েছি পুজো ছট পুজো।
আচ্ছা, আপনারা এখানে উদ্যোগ নিয়েছেন।
হ্যাঁ,
এই পুকুরটার কি নাম?
এই তালা বলি, তালা, কুলতলা, লিল্টু বাদ্যকর।
তালা, কুলতোড়া তালা। আপনার নামটা বলুন। দাদা, আজকে আপনারা এখানে কি করছেন?
আজ আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রেরণায়, মমতা ব্যানার্জি একটা খুব ভালো কথা বলছেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেই প্রেরণায় আমরা আজকে এখানে একটি ছট পূজা আয়োজন করেছি সবাই মিলে।
হুম।
কেন এখানে আশেপাশে অনেক হিন্দিভাষী আছে, তাদের অনেক অসুবিধা হয় অনেক দূর যেতে। তাই আমরা সকলে মিলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রেরণায় এই ছট পূজা এবছর থেকে চালু করা হলো এখানে, এবং আগামী দিনে ছট পূজা অনেক বড় করা হবে। এবং আমাদের যিনি কাউন্সিলর আদিনাথ পুইতন্ডী বাদলদা, উনি আমাদের বলেছেন নানাভাবে সহযোগিতা করবেন এবং আমরা সবাই মিলে এই ছট পূজাটা আগামী দিনে অনেক বড় করার চেষ্টা করব।
তো আপনারা এখানে বাঙালি কটা পাড়া রয়েছে?
আমাদের এখানে মোটামুটি বাঙালি প্রায় পুরো পাড়াটাই বাঙালি পাড়া এটা।
আচ্ছা,
আর আশেপাশে কিছু আমাদের হিন্দিভাষীরা ঘর বানিয়েছে, তো তাদের অনেক অসুবিধা হচ্ছিলো, তাদের দূরে যেতে। তারা এসে আমাদের বলে যে আমাদের অনেক অসুবিধা হচ্ছে, অনেক দূর যেতে হচ্ছে, তো যদি এইখানে কোনো ছট পূজা আয়োজন করা হয় তাহলে আমাদের খুব সুবিধা হয়। তো তাদের সুবিধার্থে আমরা এখানে ছট পূজা আরম্ভ করলাম প্রথম বছর।
এটা কি প্রথম বছর? আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমার নাম সৌরভ ব্যানার্জি, ওয়ার্ড প্রেসিডেন্ট, একষট্টি নম্বর ওয়ার্ড।